তুমি কষ্টে আছো, হয়তো মনে হচ্ছে তোমার পাশে কেউ নেই, কিন্তু জানো কি, একটি নীরব চোখ আছে যা তোমার প্রতিটি কান্না দেখছে, আর একটি কণ্ঠশক্তি আছে যা তোমার প্রতিটি দোয়া শুনছে। আল্লাহ তাআলা কখনো দূরে থাকেন না, তুমি শুধু তা বুঝতে পারছো না। যখন তুমি হতাশ, যখন তুমি কাঁদছ, আল্লাহ তোমার দুঃখের মাঝে রহমত বপন করছেন। প্রত্যেকটা নিঃশ্বাস, প্রতিটি দোয়া, প্রতিটি সবুর, সেগুলো আল্লাহ তাআলার কাছে নেমে যায়। হয়তো আজ তুমি ফল দেখো না, কিন্তু কালকে আল্লাহ তাআলা তোমাকে এমন কিছু দেবেন যার জন্য তুমি আজ কাঁদছিলে। জীবন দিচ্ছে কঠিন পরীক্ষার মাঝেও, কারণ আল্লাহ তাআলা চায় তুমি তৈরি হও ভালো সময়ের জন্য। তাই থেমে যেও না, আল্লাহর রহমত তোমার পাশে আছেন। ভাই ও বোনেরা, আজ যদি তুমি সবর করো, দোয়া করো এবং আল্লাহর উপরে ভরসা করো, তাহলে আগামীকাল আল্লাহ তাআলা তোমার জন্য এমন রহমত খুলে দিবেন যা তুমি কল্পনাও করতে পারো না। যে চোখ আজ কান্নায় ভিজে আছে, সেই চোখই একদিন আল্লাহর রহমতের আলো জ্বলে উঠবে। কষ্ট থাকবে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।